সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দুই মেয়ে বসে পড়েছে বোতল ফিলিপ নিয়ে, আর এখানে আছে পছন্দের খাবার, একজনের মিষ্টি দই, একজনের আইসক্রিম। তো আমরা খেলবে, তারপরে জিতে খেলা করবে।
তো আইসক্রিম আমার বেশি পছন্দ না।
তো এই যে দেখতেই পাচ্ছ, তো ছোটো মেয়ের কিন্তু টক দই পছন্দ, তো টক দই দোকানে পাওয়া যায়নি, তো আইসক্রিমটাও পছন্দ, এই যে পেয়ে গেছে ছোটো মেয়ে। এবার বড় মেয়ের পালা। নাও দিদি, এটাই তো খেলা, কে আগে পায়। তুমি খাওয়া শুরু করো, আর বড় মেয়ে খেলে জিতবে।
হ্যাঁ এই ভাই বলে
তাড়াতাড়ি খেয়ে নাও। তো এই যে দেখতে পাচ্ছ,
মুঝে
বড় মেয়ের এখনো হচ্ছে না।
একটু খাওয়া দেখাই,
দেখাও, তুমি খাওয়া দেখাতে থাকো, আর দিদি ফিলে সুন্দর করে করো, হয়ে যাবে। পছন্দের খাবারের জন্য হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো এই যে আমরা একটুখানি খেলার মধ্যেই রাখলাম যে তোমাদের সাথে শেয়ার করব। আর বোতল ফিলিপটা অত সহজে হয় না, কিন্তু আজকে দেখা গেল দুই মেয়ে খুব সহজেই বোতল ফিলিপ করতে পারলো।
পছন্দের জিনিস ভাই,
তো পছন্দের জিনিসের জন্য আর ওয়েট করা লাগলো না, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো তোমাদের তাও এইটুকু ওয়েটে নাকি অনেক ওয়েট করেছে।
কিন্তু অনেক ওয়েট করেছি,
তো তোমাদের খেতে কেমন লাগছে একজনের আইসক্রিম?
দারুণ।
তো ছোটো মেয়ে কয়দিন ধরেই বলছিল আইসক্রিম খাবো, কিন্তু আমরা টক দই কিনতে গেছিলাম, যেহেতু একজনের টক দই পছন্দ, একজনের মিষ্টি দই পছন্দ।
আর আমি চাইছিলাম
তো এই যে মিষ্টি দই তো পাওয়া গেছে, টক দইটা পাওয়া যায়নি, তার জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
এইটা
তো আইসক্রিমটা কেমন তাই বলো,
সেই
বলো তো এটা কি ফ্লেভার
কি ফ্লেভার বলো?
কি জানো মনে আছে
লেখা আছে, বলো।
তো তোমরা কিছু বলবা?
দারুণ।
পাইনাপেল।
না,
তাহলে
তুমি বলে দাও কি
ভ্যানিলা।
ভ্যানিলা। তারপরে বলো তোমাদের এই খেলাটা খেলে খাবারটা জিতে কেমন লাগছে?
অনেক অনেক ভালো লাগলো, প্রথমবার এত স্পিড পেয়ে গেলাম।
এত তাড়াতাড়ি আমরাও ভাবিনি যে এত তাড়াতাড়ি পেয়ে যাবে, কারণ বোতল ফিলিপ এখনও মেয়েরা সেইভাবে পারে না। তো যাই হোক, খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, আর বেশি ওয়েট করা লাগেনি।
আজকে এত সহজে হয়ে গেলাম। তো বন্ধুরা আমাকে তখন
তো দেখতেই পাচ্ছ খাওয়া বাদে কি করছে দুইজনে, খাচ্ছে না কেন?
তো দেখো আমাদের কি সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে।
কত কিউট।
তো মাটির ভাঁড়ে টক মিষ্টি দই খেতে কেমন লাগছে?
দারুণ।
প্লাস্টিক মাটির
তো সত্যিই বন্ধুরা, তো দুই
প্রথমবার।
আমাদের স্কুলে।
মেয়ের দুটো দই পছন্দ, একজনের টক দই, একজনের মিষ্টি দই।
তো বন্ধুরা আমাদের স্কুলে এত কিপটে,
ওরকম বলে না, স্কুলেরটা বলতে হবে না বন্ধুদের।
ঠিক আছে।
তা বিনিতা কিছু বলছো না, তাড়াতাড়ি কিছু বলো তারপরে।
ফার্স্ট টাইম আমি আজকে মাটির ভাঁড়ি টক মিষ্টি দেখাচ্ছি।
এর আগে খাওয়া হয়েছে বড় খুঁড়িতে, এরকম খুঁড়িতে না, ছোটোতে খাওয়া হয়নি, আজকে প্রথম খাওয়া।
হ্যাঁ ছোট তো।
তো প্রথম খুঁড়িতে খেয়ে কেমন লাগছে বলো?
অসাধারণ,
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমরা ভাবতেই পারো এত ছোট জিনিস নিয়ে একটা খেলা দেখাচ্ছে, তো সব কিছুই ছোট থেকে বড় হতে হয়, তার জন্যই আমরা নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো খেলাটি করে জিতে?
খুব ভালো।
দারুণ দারুণ।
তো আমি আজকে পুরো জিতে গেছি, আজকাল আমি জিতছি।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।
বাই।